নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ কেমন যেতে চলেছে। সাধারণভাবে এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে একটু সাবধানে থাকতে হবে। মঙ্গলের ওপর রাহুর দৃষ্টি এবং শনির দৃষ্টি যুক্ত থাকায় বড় কিছু না হলেও ছোট ছোট শারীরিক সমস্যা দেখা দেবে। বাহু, নিম্নপেট, উরু, হাঁটু এইসব অঙ্গে রোগ প্রবণতার যোগ রয়েছে। চোটাঘাত লেগে হাড় ভাঙতে পারে। এ ব্যাপারে অবশ্যই আপনি কিন্তু সাবধানে থাকবেন। নিম্নবিদ্যার জন্য লক্ষ্য করা যাচ্ছে এই সময় কিন্তু আপনাদের সময়টা শুভ। চতুর্থ রাশিপতি শনি রাশিপতি মঙ্গলের সাথে যুক্ত এবং তার সাথে চন্দ্রের একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। নিম্নবিদ্যার ক্ষেত্রে আপনাদের সাফল্য আসবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে ভালো সময় বলা চলে। রবি বুধ এই দুটি যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করছে। পঞ্চম রাশিতে এই বুধাদিত্য যোগ তৈরি হওয়ায় প্রথম কিছুদিন আপনাদের অসুবিধা হলেও পরবর্তী সময়গুলি কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে। গবেষণামূলক যারা কাজ করছেন সেই সময় কিন্তু রাহুর কারণে কিছুটা সমস্যা হলেও এখন আপনাদের জন্য এটা আরও ভালো হবে। বিদেশ যাত্রার চেষ্টা আপনারা করতে পারেন। একমুখী রুদ্রাক্ষ আপনারা কিন্তু ধারণ করতে পারেন। এই সময় যাদের বিদেশ যাত্রায় বাধা আসছে অথবা ধরুন শিক্ষাক্ষেত্রে বাধা আসছে, একমুখী রুদ্রাক্ষ আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। রবি গ্রহের সুলভ ফল আপনি এই সময় লাভ করতে পারবেন। যাদের রবির মহাদশা চলছে, যাদের জন্মছকে রবি নিচস্থ, যাদের জন্মছকে রবি অশুভ, রবি যদি রাহু কেতু অথবা শনি যুক্ত হয়, অথবা রবি যদি আপনার ষষ্ঠপতি হয়ে থাকে, অষ্টমপতি হয়ে থাকে, দ্বাদশপতি হয়ে থাকে, সেই সব ক্ষেত্রে দেখা যাবে পিতার সাথে কিন্তু আপনাদের সম্পর্ক ভালো হচ্ছে না এবং প্রায় কোনো না কোনো সময় আপনারা অন্যায় না করেও দেখবেন যে দোষীর ভাগীদার হয়ে যাচ্ছেন। হঠাৎ করে আপনি কোথাও কিছু নেই অসম্মানিত হয়ে যেতে পারেন। এবং যাদের নাম যশ খ্যাতির অভাব হচ্ছে, যারা অনেক পরিশ্রম করেও নাম যশ খ্যাতি অর্জন করতে পারছেন না, তারা কিন্তু একমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করবেন। যাদের হার্টের সমস্যা আছে তারা চিকিৎসার সাথে সাথে একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যে কোনো ক্ষেত্রে পারিবারিক, সামাজিক, কর্মে, রাজনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু নাম যশ খ্যাতি অবশ্যই লাভ হবে। একমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করুন এবং তাকে সঠিকভাবে পুজো পাঠের মাধ্যমে কিন্তু অবশ্যই প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। রবি গ্রহের আরও বেশি শক্তিশালী সুলভ ফলের জন্য বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বারোমুখী রুদ্রাক্ষ রবি গ্রহের জন্য অত্যন্ত শক্তিশালী প্রতিকার। যাদের বৃশ্চিক রাশি এবং মেষলগ্ন রয়েছে সেই সব জাতক জাতিকাদের শরীর নিয়ে তেমন কোনো সমস্যা হবে না। মঙ্গল রাশিপতি গোচরে উচ্চস্থ হয়ে রাশিতে দৃষ্টি দেওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। একাদশ রাশিপতি শনির সঙ্গে সহাবস্থান করায় শরীর স্বাস্থ্যের দিকে উন্নতি হবে এবং একটা স্পষ্ট শক্তিশালী নির্দেশ পাবেন। তবে শনি মঙ্গলের অস্থিভঙ্গের যোগ এই সময় কিন্তু আপনাকে অনেক কষ্ট দেবে। জাতক জাতিকার নিম্নবিদ্যা স্থান এই সময় শুভ। নিম্নবিদ্যায় পরিশ্রমী হলে আশানুরূপ ফল কিন্তু আপনারা এই সময় পেয়ে যাবেন। উচ্চবিদ্যার ক্ষেত্রেও সময়টা শুভ। পঞ্চম রাশিতে যাদের বৃহস্পতির দৃষ্টি রয়েছে উচ্চবিদ্যায় তারা কিন্তু এই সময় অবশ্যই সফলতা পাবেন। এই সময় আপনাদের উপার্জন ভাগ্য ভালো হবে। রাশিপতি মঙ্গলের বৃহস্পতির সাথে যুক্ত হয়ে আর্থিক বিষয়ে শুভ ইঙ্গিত পেয়ে যাবেন। আপনাদের উপার্জন ভাগ্য এই সময় অবশ্যই ভালো থাকবে। শুক্রের সাথে বৃহস্পতির একটা যোগ তৈরি হচ্ছে, যেখানে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। তবে আয়ের সাথে কিন্তু ব্যয় বৃদ্ধি হওয়ার একটা প্রবল যোগ থাকছে। আপনারা টাকা কিন্তু বুঝে খরচ করুন। হঠাৎ করে যদি এলোমেলোভাবে খরচ করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যা হবে। 17 তারিখের পর থেকে ব্যবসায়ীদের জন্য শুভ সময় লক্ষ্য করা যাচ্ছে। 17 তারিখের পরে আপনারা ব্যবসায় বিনিয়োগ করলে মন্দ হবে না। চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা শুভ। পরিশ্রম করলেই ভাগ্যের সহযোগিতা পেয়ে যাবেন। আপনাদের দাম্পত্য জীবনকে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে এই সময় দাম্পত্য জীবন ভালো হবে। সাংসারিক পরিবেশ মাঝে মধ্যে বাড়ির সদস্যদের কারণে অস্থির হয়ে উঠতে পারে। আপনারা কিন্তু একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন। যাদের নরগণ এই সময় তাদেরও উপার্জন ভাগ্য ভালো, আর্থিক সচ্ছলতা থাকবে। তবে অর্থ হাতে আসার সাথেই সেই অর্থ কিন্তু খরচ হয়ে যেতে পারে, যার ফলে একটু চাপের মধ্যে আপনাদের থাকতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা শুভ। ব্যবসাকে ঘিরে একটু ঝামেলা থাকলেও ব্যবসা থেকে আপনাদের উপার্জন ভালোই হবে। চাকরিজীবীদের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময় কিন্তু শুভ হবে। কর্মক্ষেত্রে নিজেদের পরিবেশ নিজেদের মতো করে আপনারা গড়ে তুলতে পারবেন। বিশেষ করে দাম্পত্য জীবন আপনাদের ভালো হবে। আগে যে সমস্ত মনোমালিন্য ছিল সেগুলো মিটে যাবে। সাংসারিক শান্তি বিরাজ করবে। ভ্রমণের যোগ বর্তমান থাকছে। বৃশ্চিক রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই সময় কঠিন পরিস্থিতির মধ্যেও আপনারা আলো দেখতে পারবেন। আত্মীয়দের আপনারা কিন্তু সাহায্য পেয়ে যাবেন। কাছের মানুষদের মধ্যে যে মতপার্থক্য এতদিন ছিল সেগুলো মিটে যাবে। ব্যক্তিগত পারফরমেন্স আগের থেকে অনেক ভালো হবে। অর্থনৈতিক সুবিধা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। মন শান্ত করে আপনাকে চলতে হবে।
চঞ্চল হবেন না। প্রতিযোগিতামূলক কর্মকাণ্ডে মন শক্ত করে পদক্ষেপ নিন। আপনারা দেখবেন যে এই সময় আপনাদের মানসিক বিষয়ে বিভিন্ন ধরনের ইতিবাচকতা থাকছে, পজিটিভিটি থাকছে। এর কারণে আপনারা কিন্তু দলগতভাবে কাজ করতে পারবেন। আপনাদের আগের থেকে অনেক বেশি মনোবল বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি সকলের থেকে এগিয়ে থাকবেন। শৈল্পিক দক্ষতায় সম্মানিত হতেও পারেন। সুতরাং দুশ্চিন্তা আপনাকে ত্যাগ করতে হবে। যারা পলিটিক্যাল ফিল্ডে জড়িত রয়েছেন তারা কিন্তু নিজেদের সম্মান ধরে রাখতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই এবং একই সাথে সমস্যার সমাধান করে নিতে পারবেন। আনুগত্য উচ্চ কর্তৃপক্ষের প্রতি বজায় রাখুন, আপনাদের কর্মে উন্নতির যোগ থাকছে। আপনার কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনি কিন্তু অনেকের থেকে বেশি অ্যাডভান্সে এগিয়ে যাবেন। মাল্টিপল প্রপার্টির যোগ আপনাদের লক্ষ্য করা যাচ্ছে। এই সময় সামাজিক কর্মে অন্য কারোর সাহায্য পেয়ে যেতে পারেন এবং নতুন অনেক যোগাযোগ তৈরি হবে। সেই যোগাযোগগুলিকে কিন্তু টিকিয়ে রাখার চেষ্টা করুন। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের এই সময়টি ভালো হবে। ব্যবসায়িক প্রচেষ্টা আপনাদের অনুকূলে থাকবে এবং আপনাদের ব্যবসায়িক প্রচেষ্টাকে আরও বেশি বাড়িয়ে তুলতে হবে। ব্যবসার ক্ষেত্রে ভ্রমণযোগ বর্তমান থাকছে। আপনারা লাল এবং সবুজ এই দুটি রং এই সময় ব্যবহার করার চেষ্টা করুন। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে পিতৃপূজা অবশ্যই করবেন এবং শনিদেব সংক্রান্ত দান বাড়ানোর চেষ্টা করুন। বৃশ্চিক রাশির সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু মিশ্র প্রকৃতির হতে চলেছে। পেটের সমস্যা এই সময় একটু দেখা দিতে পারে, তবে উন্নতির পথে একটু বাধা আসলেও সামনের সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। অর্থনৈতিক ক্ষেত্রে বাধার মধ্যে দিয়ে উন্নতি হবে। যারা সবজি এবং কাঁচা মাছের ব্যবসা করছেন তাদের কিন্তু উন্নতি হবে। এই সময় যারা অনৈতিকভাবে অর্থ উপার্জন করছেন তারা কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে যেতে পারেন। লগ্ন সাপেক্ষে যাদের চতুর্থে মঙ্গল অবস্থান করছে তাদের কিন্তু এই সময় ব্যবসায় বিনিয়োগ করা উচিত হবে না। আবার বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু ভালো সুযোগ সুবিধা পেয়ে যেতে পারেন। সংসারে কিছুটা চাপ বৃদ্ধি পাবে, আপনাকে বুঝে শুনে কিন্তু খরচ করা প্রয়োজন। তবে প্রথাগত প্রচেষ্টাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। মানসিক বিষয়ে আপনাকে নিজেকে আরও সময় দিতে হবে। এই সময় আপনার মনের সমস্ত ভয়কে আপনাকে দূর করতে হবে। আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে আপনি কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যেও জয়ী হতে পারবেন।
সংসারের ক্ষেত্রে খরচের চাপ একটু বৃদ্ধি হতে পারে, বুঝে শুনে আপনার খরচ করা উচিত। লটারির শুভ যোগ বর্তমান রয়েছে, তবে লটারি কাটতে গেলে কেতুর অবস্থান এবং সংখ্যাতত্ত্বের উপর নির্ভর করে তবেই আপনি কিন্তু লটারির টিকিট কাটুন। যদি আপনারা এই সময় দেনার দায়ে জর্জরিত হয়ে থাকেন, তাহলে আপনারা প্রতি বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে মা লক্ষ্মীকে 3টি করে তুলসী পাতা অর্পণ করুন। সাথে আনুষ্ঠানিকভাবে অর্ঘ্য নিবেদন করতে ভুলবেন না। আত্মীয় স্বজনদের থেকে এই সময় আপনাদের একটু সাবধানে থাকতে হবে। আত্মীয় স্বজনরা এই সময় কিন্তু আপনাদের ঠকিয়ে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করতে পারেন। অযথা মাথা গরম করবেন না, আপনারা কিন্তু অভিজ্ঞদের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। এতে আপনার সুনাম এবং সম্মান দুই বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক আস্থা বাড়বে, সম্পর্ক আপনাদের আরও মজবুত হবে, বোঝাপড়া ও সম্প্রীতি বজায় থাকবে, তৈরি হবে বিভিন্ন ধরনের স্মরণীয় মুহূর্ত। শিক্ষার্থীদের সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু অবশ্যই সফলতা মিলবে, সেরাম যোগ বর্তমান রয়েছে। এই সময় আপনারা বিশেষ করে সবুজ রঙের উপর মনোযোগ দিন। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে পূজা করবেন। আনুষ্ঠানিকভাবে যদি আপনারা পিতৃপূজা করেন, আপনাদের যে গ্রোথ সেটা কেউ আটকে রাখতে পারবে না। আপনাদের মনের উদ্যোগ বজায় রেখে আপনাদের এগিয়ে যেতে হবে। হনুমানজির মূর্তি বাস্তু অনুসারে উত্তর দিকে রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি তুলা লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, তাদের জন্মছকে লগ্নে কেতু এবং বুধ চন্দ্রর সাথে দৃষ্টিযুক্ত থাকলে আপনাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে। লেখাপড়ার ক্ষেত্রে অমনোযোগিতা বাড়বে, তাই কঠোর পরিশ্রম প্রয়োজন। সরকারি চাকরির প্রাপ্তির যোগ থাকছে, তবে WBCS এবং UPSC এই দুই ক্ষেত্রে আপনাদের চেষ্টা করা উচিত। চূড়ান্ত ক্ষেত্রে আপনাদের জয়ী হবার একটা ভালো জায়গা থাকছে। নতুন যারা বিবাহিত জীবন শুরু করেছেন তাদের কিন্তু সাবধানে চলতে হবে। কেতুর প্রভাবে শ্বশুরবাড়িতে কিন্তু বেশ কিছু ভুল বোঝাবুঝি জড়িয়ে যেতে পারেন। এর মধ্যে আইনি সমস্যাতে জড়িয়ে যাওয়াও কিন্তু অসম্ভব কিছু নয়। নতুন সদ্য বিবাহিত গৃহবধূদের প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের অবশ্যই সফলতা আসবে। যারা এই সময় বিবাহ করতে চাইছেন, আমি আপনাদের অনুরোধ করব এই মাসটি কেটে গেলে তারপরে আপনারা ডিসিশন নিন। কমলা রঙের ওপর প্রতিদিন মনোনিবেশ করুন। প্রতিদিন সূর্যদেবকে যদি জল অর্পণ করেন, আপনাদের গ্রহদোষ দূর হবে।
তবে যাদের চন্দ্র পীড়িত এবং দেবারিগণ, তাদের কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থাকবে। মাথা ব্যথার ফলে শারীরিক এবং মানসিক কষ্ট মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি করবে। ভারী দ্রব্য তুলতে গিয়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনাকে খুব বুঝে শান্তভাবে চলতে হবে। পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং বাড়ির সুখবর এই সময় কিন্তু সকলের সাথে শেয়ার করা ঠিক হবে না। আপনাদের এই সময় বিভিন্ন মানুষের সাথে বন্ধুত্ব প্রগাঢ় হবে। বন্ধুদের থেকে আপনারা যথেষ্ট সাহায্য পাবেন। ভবিষ্যতে এই বন্ধুত্ব যথেষ্ট ভালো ফল দেবে, কিন্তু তবুও বাড়ির কোনো ব্যাপার এই সময় কিন্তু সকলের সাথে শেয়ার করবেন না। নজর লেগে যাওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য সময়টি মধ্যম প্রকার থাকবে। কিছু ক্ষেত্রে সামান্য ক্ষতি অথবা অন্য ক্ষেত্রে প্রাপ্ত লাভের সাধারণভাবে আপনাদের লাভ ভালো হবে। খরচ কম হওয়ার ফলে আপনারা সঞ্চয় করতে পারবেন। সরকারি চাকরিজীবীদের শরীর স্বাস্থ্য বিষয়ে আরও বেশি সচেতন হতে হবে। কর্মস্থলে ব্যবহৃত যন্ত্রপাতির বিষয়ে সাবধানতা অবলম্বন করার দরকার। দুর্ঘটনার যোগ থাকছে। সহকর্মীদের সঙ্গে মধুর সম্পর্ক থাকবে। বেসরকারি ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং বিদেশ যাত্রার জন্য যারা চেষ্টা করছেন, শিক্ষক শিক্ষিকার সাহায্যের মাধ্যমে আপনাদের বিদেশ যাত্রা উন্নতি করবে। স্কলারশিপ খুব সহজে আপনারা পেয়ে যেতে পারেন এখন যদি আপনারা চেষ্টা করেন। যারা এখনও জীবনে ভালোবাসা পাননি তারা কিন্তু এই সময়, এই বর্তমান সময় তার জীবনে সঠিক সঙ্গীকে খুঁজে পাবেন। বৃশ্চিক রাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের দিকে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু শারীরিক সমস্যা থাকবে। বিশেষত ডায়রিয়া এবং অ্যাসিডিটি সংক্রান্ত সমস্যায় যথেষ্ট বেগ পেতে হবে। তাই প্রত্যেকটা খাদ্য আপনাকে বুঝে গ্রহণ করা উচিত। বাইরের খাবার না খাওয়াই শ্রেয়। তেল জাতীয় মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন। আপনার মানসিক দুশ্চিন্তা এখন কিন্তু আর আগের মতো থাকবে না যদি আপনি এই জিনিসগুলোকে কন্ট্রোল করে নিতে পারেন। আচ্ছা, অন্যদিকে আমি আপনাদের বলবো, মানসিক দুশ্চিন্তা কিন্তু আপনাদের আর আগের মতো থাকবে না। আপনাদের মন এই সময় ফুরফুরে এবং চাঙ্গা থাকবে। নতুন যে কোনো কিছু আপনারা চাইলেই শিখে ফেলতে পারেন। তবে পারিবারিক ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পারিবারিক দিকে সদস্যদের নিয়ে, তাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা একটু বাড়তে পারে। সিরিয়াস অসুস্থতার যোগ রয়েছে, তাই প্রথম থেকে আপনাকে সাবধানে থাকতে হবে এবং ডাক্তারির পরামর্শে চলতে হবে।
আপনাদের পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসার অটুট বন্ধন হবে, একে অপরের প্রতি দৃঢ় বিশ্বাস তৈরি হবে, একে অপরের থেকে প্রতিটা ক্ষেত্রে সাহায্য পেয়ে যাবেন। এতটাই আপনাদের ভালো হবে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময়টা আপনাদের জন্য শুভ ফলদায়ক হবে। ব্যবসায় খুব দ্রুত শ্রীবৃদ্ধি ঘটবে। আত্মবিশ্বাস তুঙ্গে থাকাটা কিন্তু অসম্ভব নয়, তবে এটা দেখবেন ওভার কনফিডেন্স যেন না হয়ে যায়। সরকারি চাকরিজীবীদের কর্মক্ষেত্রে প্রবল সাফল্যের সম্ভাবনা থাকছে, সাথে কর্মক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি পাবে। পদোন্নতির যোগও কিন্তু অসম্ভব নয়, আপনার পদোন্নতি হয়ে যাবে। তবে আপনার আত্মাকে আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত করার চেষ্টা করুন। আধ্যাত্মিক জগতের মধ্যে দিয়ে আপনাদের কিন্তু অনেক উপকার হবে, অনেক অসম্ভব যে কার্য সেগুলো সম্ভব হবে। আপনাদের দিনের শুরুতে বুকের মধ্যে 33 এবং 45 লিখে রাখা উচিত। যে কোনো জায়গায় যখন আপনারা যাচ্ছেন, কাঁচা হলুদ, লাল চন্দন এবং মেটে সিঁদুর লাগিয়ে যাত্রা শুরু করুন। গণেশদেবের মন্ত্র জপ করে গণেশদেবকে ব্যবসার জায়গায় রাখবেন এবং নিত্য পুজো করবেন। যাদের জন্মছকে পঞ্চমে বুধ এবং রাহু অবস্থান করছে, সেই সব স্কুল পড়ুয়ারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে হতাশ হতে পারেন। লেখাপড়ার ক্ষেত্রে আরও অধ্যবসায় আপনাদের রাখতে হবে। উচ্চবিদ্যায় আপনাদের ভালো শুভ যোগ থাকছে এবং আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীরা যারা রয়েছেন সিনিয়রদের থেকে যথেষ্ট সহায়তা পাবেন। বিবাহিত ব্যক্তিদের সম্পর্ক মধুর হলেও তাদের কিন্তু একে অপরকে আরও বেশি সময় দিতে হবে, একে অপরকে বুঝতে হবে। তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু আপনাদের মধ্যে অশান্তির একটা যোগ থাকছে। আপনাদের আবারও বলবো, কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের মধ্যে ঢুকতে দেবেন না। বাম হাতে মঙ্গলের ক্ষেত্রে 7, 5, 3 এবং 33 লিখুন। বেগুনি কালি দিয়ে লেখাটি যদি আপনি করেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো প্রভাব আপনারা লক্ষ্য করতে পারবেন এবং তারপরেই আপনারা দেখবেন যে বাধা বিপত্তিগুলো কেটে যাচ্ছে। প্রতিদিন ওম নমো নারায়ণা মন্ত্রের জপ করুন। রাশিফল, লগ্নফল অথবা ধরুন আপনাদের রেমেডি সংক্রান্ত যদি কোনো প্রশ্নের উত্তর আপনাদের প্রয়োজন হয়, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, অন্যদের ভালো রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।